কেমন আছেন বন্ধুরা? লাইভ আড্ডায় যুক্ত হয়ে গেলাম ইউটিউব লাইভে। আজকে আমার দ্বিতীয় লাইভ। আজকে দেড় বছর ইউটিউবে কাজ করার পরে আমার দ্বিতীয় লাইভে আমি যুক্ত হয়েছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইভটি আজকে আমি চাই আপনাদেরকে নিয়ে একটু জমজমাট করতে। তো বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। Welcome to live chat. তা আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য যে যেখান থেকে যুক্ত হন, যে কোনো রাষ্ট্র থেকে যুক্ত হন, অবশ্যই কমেন্ট করবেন। ওয়াচিং এ কেউ না থাকি, ওয়াচিং এ কেউ না থাকি, আমরা আসছি আপনাদের সঙ্গে কিছু আলোচনা কথা বলার জন্য। তা আপনারা সবাই একটু যুক্ত থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে আমরা পাশে চাই এবং আপনাদেরকে নিয়ে আমরা একটু লাইভ করতে আসছি। যদি আপনারা একটু যুক্ত হয়ে যান তো খুবই ভালো লাগবে, নিজের কাছে আনন্দ মনে হবে। তা আসেন সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথায় আছেন অবশ্যই বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভটি আশা করি আপনাদেরকে সবাইকে আমি পাবো, সবাই যুক্ত হবে। তো প্রায় দেড় মিনিট সময় হয়ে গেল লাইভে এসেছি। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, দ্রুত বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়। আপনারা সবাই যুক্ত হবেন আশা করি। কেউ কারো জন্য বসে থাকে না, সবাইকেই যুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবেন এবং আপনারাও যুক্ত হয়ে যাবেন। আমরা এখানে কিছু কাজ করব, আপনাদেরকে পাশে পাবো, কিছু আনন্দ আমাদের সবাইকে তুলে ধরা এবং চিন্তা ভাবনা করতেছি কিছুদিনের ভিতরে আপনাদেরকে যেভাবেই পারি আনন্দ, সবার মতো আনন্দ, নিজেরা কিছু অন্য কিছু আইটেম, অন্য কোনো ধরনের ভিডিও, সবাই তো সব ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে যাচ্ছে। এখন আমরা চাচ্ছি আমাদের অভিজ্ঞতায় আপনাদেরকে কিছু তুলে ধরার জন্য। আমাদের অভিজ্ঞতা থেকে এখন কিছু আমরাও তুলে ধরতে চাই। সবাই ফানি কন্টেন্ট তৈরি করতেছে, কেউ আপনাদেরকে আনন্দ দিচ্ছে, কেউ আবেগে নিয়ে ভিডিও তৈরি করতেছে। তো লাইভে আসবেন সবাই দুই চারটা কমেন্ট করি প্লিজ, সবাই দুই চারটা কমেন্ট করে একটু পারলে লাইভটা শেয়ার করে দিবেন। ইউটিউব লাইভটা সবাই শেয়ার করে দিতে পারেন, আপনাদের সহযোগিতায় হয় আরো দুই একজন যুক্ত হয়ে যাবে ইউটিউব লাইভে। আলহামদুলিল্লাহ চোদ্দ জন পরিবার যুক্ত হয়ে গেছেন। তো সবাইকে একটু নিয়ে যুক্ত হয়ে যান।
তা আলহামদুলিল্লাহ চোদ্দ জন যুক্ত হয়েছেন। আপনারা যুক্ত হয়েছেন এই তিন মিনিট লাইভটাতেই। এই চোদ্দ জন মানুষকে আমি যে পরিবারটার মাধ্যমে অতি দ্রুতই পেয়ে যাব আমি কখনো ভাবতেই পারিনি। তা আপনারা যেহেতু যুক্ত হয়েছেন বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করি কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটাতে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে বন্ধুরা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা কি আপনাদের মাঝে ক্লিয়ার আছে কিনা? আমার এক ভাই যুক্ত হয়েছে, হাই হ্যালো, কেমন আছেন প্রিয় ভাইয়া, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই কেমন আছেন? হাই হ্যালো, আমার লাইভে প্রথম কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া হয়েছে কিনা আপনাদের অবশ্যই জানাবেন। আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আজকের ডিনার কি দিয়ে হয়েছে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ভাইয়া সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ, পাহাড়ি অঞ্চল। আপনারা যেটা অনেকেই শুনছেন, আমরা আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আমি সোহেল রানা, আমি মুসলিম ঘরের সন্তান এবং আমাদের হিন্দু ধর্মের থেকে যে একটা হিন্দু ধর্মের যারা একটা পূজারি করে, যেটাকে বলা হয় চাঁদ সদাগর চন্দ্রডিঙ্গা, ওই চন্দ্রডিঙ্গার পাশে আমার বাড়ি, সুনামগঞ্জ জেলা অবস্থিত। আমি লাইভ করতেছি আপনাদের মাঝে, আপনারা অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন। প্রিয় ভাই, প্রিয় ভাই আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবেন, ঝটপট লাইভটিতে যুক্ত হয়ে যায় কমেন্ট করবেন, আপনাদেরকে পাবো। এবং আমার এই প্রাণপ্রিয় কলিজার ভাই এসে আমার এখানে দুইটা তিনটা কমেন্ট করেছে। আমি চারটা কমেন্ট চেয়েছিলাম, তার মাধ্যমে এই বই ভাইটা আমার তিনটা কমেন্ট করে ফেলেছে। অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য রইল। আহ আমার এখানে যুক্ত হয়ে আপনারা কমেন্ট করতেছেন, আশা করি সবাই একটু দ্রুত যুক্ত হবে। আমি ফার্স্ট লাইভ করেছিলাম প্রায় তিন মাস আগে, আমি ফার্স্ট লাইভ করেছিলাম তিন মাস আগে। এটা আমার নেক্সট লাইভ। আমার ইউটিউব চ্যানেলে প্রায় পাঁচ হাজার পরিবার আপনাদের দোয়া ভালোবাসায় সাবস্ক্রাইব হয়ে গেছে, পাঁচ হাজার কাছাকাছি হয়ে গেছে। দোয়া করবেন যাতে একটু দ্রুতই আর একটু সফলতা আনতে পারি, আপনাদের মাঝে কিছু বিনোদন নিয়ে আসতে পারি। এখন আমরা হয়তো রিয়াকশন নিয়ে আসতেছি, একটু উপরের দিক না উঠতে পারলে পরবর্তী আপনাদেরকে বিনোদনটা দিতে হলে তো আমার একটা জাস্ট ভিডিওগুলো ফর ইউতে নিতে হলে তো আমার একটু ক্লায়েন্টই আমার রিচ এঙ্গেজ, তারপরে আমার যে ভিডিওর গ্রাফিকগুলো এগুলো আমার সবকিছুই তুলে ধরতে হবে, এটা আপনারা জানেন। তা আমি চেষ্টা করব যারা আছেন সবাই যুক্ত থেকেন। আগামী কুরবানি ঈদের পর থেকে আপনাদেরকে আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করব। দুইজন, চারজন, পাঁচজন যারা আমি লোক ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি, আমার সঙ্গে তো দুই চারজন লোকের প্রয়োজন থাকার প্রয়োজন, যে আমি একটা কাজ করব, একটা বিনোদন তৈরি করব, একজন মানুষকে আনন্দ দিব। এখানে আমরা কখনো বাজে কোনো প্রকারের কিছু আনতে চাই না, চাই ওরকম কোনো কিছু আনতে যাতে আপনারা আনন্দ হয়, আপনাদের মনগুলো ভালো থাকে, ওরকম কিছু নিয়ে আসার চেষ্টা করব নিজের দক্ষতা অনুযায়ী কাজ করার জন্য। আপনারা একটু দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার দোয়া রইল। আমার এই নেক্সট লাইভে আপনারা সবাই একটু যুক্ত হচ্ছেন, আমি অনেক আনন্দিত আপনারা যুক্ত হচ্ছেন বলে। তা আপনাদের একটু পরিচয়টা একটু দিলে ভালো হয়। আরো অনেকেই দেখা দেখতে পাচ্ছি যুক্ত আছেন, ওয়াচিং এ কেউ না থাকি, কলেজের ভাইয়েরা ওয়াচিং এ না থেকে সবাই একটু কমেন্টে যুক্ত হয়ে যায়। দুই চারটা কমেন্টই তো, একটা বাইকে আমি যদি পাশে পাই, একটা ভাইয়ের সঙ্গে যদি আমার পরিচয় হয়, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। যখন আপনারা আমার কাছে পরিচয় হবেন, আপনাদেরকে আমি চিনতে পারবো, আপনারা এমক জেলা থেকে এমক খান থেকে আমার লাইভে আপনারা আসছেন, আমি অনেক আনন্দ বোধ করব যে আপনাদের আপনাদেরকে আমার লাইভে যুক্ত হতে এবং আমি লাইভটা চালা চলাকালীন অবস্থায় যে আপনাদেরকে আমি পাশে পাইছি। তা আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইভ হয় অল্প সময়, বেশি লাইভ করি না, তারপরও আসছি। আপনারা যদি আমার এখানে একটু সময় দেন খুশি হব। চোদ্দ জনের মধ্যে তিনজনে চলে আসছে। তে যারা আছি ক্লাইন্টলি অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করি। আর যারা ইউটিউব চ্যানেল খুলে নিতে চান, ক্রিয়েট করে নিতে চান অফিসিয়াল ভাবে, অফিসিয়াল ভাবে যদি কেউ কাজ করতে চান, কাজ করে নিতে চান, অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনারা যদি কাজ জানতে চান, কিভাবে কাজ করতে চাইলে কিভাবে কাজ করতে হবে, আপনাদেরকে আমি যাও ঘরে যাও মা। তা আমার আর প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আরো সবাই যুক্ত হয়ে যাচ্ছে, দ্রুতই যুক্ত হয়ে যাচ্ছে। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন দ্রুত দ্রুত। একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু লাইভে যুক্ত, একটু ট্যাপ ট্যাপ করি, লাইভটি একটু সুন্দর করে দিই। সবাই একটু লাইভটাকে সুন্দর করার চেষ্টা করি আর শেয়ার করে দিই যাতে অন্যরাও যুক্ত হতে পারে। হাই হ্যালো, কেমন আছেন? অবশ্যই জানাবেন কেমন আছেন। হাই, আলহামদুলিল্লাহ আরেকজন যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই যে সবাইকে জানাইছেন প্রিয় ভাই কেমন আছেন আপনারা, অবশ্যই একটু ক্লায়েন্টে কমেন্ট করে জানাবেন কেমন আছে, ওনাকে একটু রিপ্লাই কমেন্ট করবেন। সবাই সবাই চমৎকার চমৎকার, সবাই যুক্ত হয়ে যাচ্ছে। যারাই যুক্ত হচ্ছে সবাই একটু কমেন্ট করি ফার্স্ট। চমৎকার, খুব সুন্দর হচ্ছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আসছেন বলেই সুন্দর হচ্ছে। সবাই একটু শেয়ার করে দিই, সবাইকে একটু যুক্ত করার ব্যবস্থা করে দিই। বাসা, আপনার বাসা কোথায়? আমার বাসা সুনামগঞ্জ। আমি সুনামগঞ্জ থেকে আপনাদের মাঝে লাইভ করছি। আপনি প্রিয় ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানাবেন আপনিও কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে।
আপনাদের মাঝে আমি থাকতে চাই, আপনারা একটু দোয়া করেন যদি আপনাদেরকে আনন্দ দেওয়ার সবাই বিনোদন নিয়ে আসে, আমিও আপনাদেরকে কিছু বিনোদন দিব ইনশাল্লাহ। যদি আপনাদেরকে একটু পাশে পাই, এগোতে পারি, হয়তো একটু দ্রুত এগিয়ে যেতে পারবো।
কোয়েল গাছ লাগাইছে।
তো এখন কি কেউ নেই? কাউকে তো লাইভে দেখা যাচ্ছে না যুক্ত হতে। সবাই কি চলে গেলেন না ঘুমিয়ে পড়লেন? সবাই কি ঘুমিয়ে পড়েছেন নাকি? একটু ক্লায়েন্ট একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যায়। কে কোথায় আছি? সবাই সবাই পরিবার নিয়ে একটু যুক্ত হয়ে যায়।
গরিবের পরিবারে সবাইকে আমন্ত্রণ জানাইছিলাম, অনেকেই যুক্ত হয়ে চলে গিয়েছেন। গরিবের পরিবারে কি একটু কমেন্ট টমেন্ট করা যায় না? একটু সময় কি ভাই, আপনারা কি একটু সময় দিতে পারেন না? আপনাদের ছোট ভাই লাইভে আসছে আজকে দ্বিতীয় লাইভ ইউটিউবে। শুরু হয়ে গেছে।
কি একবার
দেয় নাকি লেগে কাম কর মনে হয়। হ্যাঁ
কি কাম হতো
এই নে দুই হাত জায়গা চাইছিলাম নানা কাছে,
কোনটা
নিজে নারকেল গাছে না।
সকালে তো আমিও কইছি আমি
আমার এক প্রাণপ্রিয় ভাইকে দেখা যাচ্ছে যুক্ত হয়েছেন। কোথা থেকে প্রিয় ভাই যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে। প্রিয় ভাই একটু কমেন্ট করে কোথা থেকে যুক্ত হয়েছেন। যুক্ত যখন হয়েছেন কলিজার ভাই দুই একটা কমেন্ট করি।
মানে মারামারি একটা পেট লাগাইতে যে মানে ওখানে সেটেল যে মরে যাবো গা দুদিন অসুখ হওয়ার এটা ওখানে বুঝে না। মানে আমার ঘর দিয়ে তুললি বেলা
নাম রাখ দিয়া।
ঘরের টাকার দাম হতো না তখন, তখন তো পঞ্চাশ হাজার টাকার দাম, আর ঘরের ভিতরে খরচ করছি দশ লাখ বারো লাখ টাকা।
আমার প্রাণ প্রিয় কলিজার ভাইয়েরা কেমন আছেন সবাই? যারা যুক্ত হয়েছে একটু ট্যাপ ট্যাপ করে যায়, দুই একটা কমেন্ট করে যায়। ছোট ভাইয়ের লাইভে যেহেতু যুক্ত হয়েছেন দুই একটা কমেন্ট করি, একটু ট্যাপ ট্যাপ করি, দু একটা ট্যাপ ট্যাপ করতে তো পারি। আপনারা যদি কমেন্ট না করেন একা একা বসে থাকতে কি ভালো লাগে বলেন? দু একটা করলে আর না হয়তো মনে করেন যে বোকা ঘরে একটা অন্ধকার ঘরে বসে থাকা, যে কথা লাইভে এসে যদি কাউকে দুই চারটা কমেন্টে না পাওয়া যায় সেম একই। তো প্রিয় ভাইরা যদি পারেন দুই চারটা কমেন্ট করেন। কে যাচ্ছে রে?
কোনটা তুলবি এইবার পাকের ঘর না।
মিউট করে বসে আছি ভাই, কেউ আসছেন, কেউ চলে যাচ্ছেন, কেউ এসে চলে যাচ্ছেন, ঘুরে যাচ্ছেন। দুই ভাই আসছে, আইসে কমেন্ট করছিল। এখন অনেকেই অনেকে যুক্ত হয়ে চলে যাচ্ছেন, কি বলবো, তাই মিউট করে বসে মাথা হাতাইতাছি। যাদের ঘোরার ইচ্ছা আছে আমাদের এদিকে চলে আসবেন, আমাদের এদিকে পাহাড় আছে, পাহাড়ে ঘুরতে পারবেন, সুন্দর জায়গা আছে, পাহাড়ে এসে আপনারা ঘোরাফেরা করে যেতে পারেন। আপনাদেরকে পাহাড় ঘোরার দাওয়াত রইল। লাইভটা বেশিক্ষণ হয়তো করব না, আসছি, কেউ যদি এসে, আপনারা প্রায় অনেকেই যুক্ত হয়ে চলে যাচ্ছেন, কেউ দুই চারটা কমেন্ট করতেছেন না। হুট করে মন চাইলো আপনাদের কাছে একটু আলোচনার মাধ্যমে একটু লাইভে যাই, সবাই লাইভ করে, তাই আমি দুই একটা লাইভ করি, এ কারণে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছিলাম। কিন্তু অনেকেই চলে যাচ্ছেন, কেউ আসতেছেন, কেউ চলে যাচ্ছেন। কে যাসবে মনে বলো না তারে। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভোলা যাবে না, সব বলিব কিন্তু তোমায় ভোলা যাবে না।
বলিনি, বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলা যাবে না, সব বলিব কিন্তু তোমায় বলা যাবে না। তে বেশি সময় থাকবো না আপনাদের মাঝে লাইভে, অল্প কিছুক্ষণ থাকবো, হয় আর পাঁচ থেকে সাত মিনিট সময়। আসছিলাম অনেক প্রাণপ্রিয় কলেজার বাইরে আসছিল, প্রায় পনেরো ষোলো জন এসে আবারও চলে গিয়েছেন। আশা করি আপনারা যারা আসছেন, আছেন, ওয়াচিং এ আছেন, সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে আসছেন, একটু পরিচয়টি দিবেন। আপনাদের একটু পরিচয় পাওয়ার জন্য এই লাইভে এতক্ষণ থাকা, একটু ট্যাপ ট্যাপ হয়তো দিলেও আনন্দ বোধ মনে হয় যে যারাই আসছে সবাই একটু ট্যাপ ট্যাপ হলেও করে গিয়েছে। গরিবের বাড়িতে আপনাদেরকে কি দিয়ে আমন্ত্রণ করব, তাই আমার আমন্ত্রণ ভালোবাসা আমার আপনাদের জন্য সব সময় থাকিবে। গালে হাত দিয়ে বসে থাকি। সোনার মদিনা, এ আমার প্রাণের মদিনা, এবার বলিব কিন্তু তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় ভাই, আমার এখানে দেখতেই পাচ্ছেন কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার কারণে হয়তো লাইভটাতে বেশিক্ষণ থাকা যাবে না। প্রিয় ভাই, কারেন্ট চলে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট। আজকের মতো এই পর্যন্তই লাইভটা, কারেন্ট চলে গেছে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় কলেজের বাইরে লাইভটা আমার লাইভটা থেকে চলে যেতে হচ্ছে, আমার এখানে কারেন্ট চলে গেছে, তাই আমি লাইভটাতে বেশিক্ষণ সময় আপনাদের মাঝে আর থাকতে পারবো না। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিবেন। মামা কারেন্ট গেছে, পরে চার্জ দিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এখানে কারেন্ট চলে যাওয়াতে আমি লাইভটি থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।